নমস্কার, আমি জিনিয়া, জিনিস নেস্টে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার প্রথম ভিডিও ফার্স্টে দিলাম। অ্যাকচুয়ালি আমি রেডি হচ্ছিলাম, মামামের স্কুলে আজকে প্রোগ্রাম আছে, যেহেতু ক্রিসমাস আসছে, ক্রিসমাস ডে আসছে, সেই প্রোগ্রাম উপলক্ষে কিন্তু সবাইকে একটা বিশেষ অনুষ্ঠানের জন্য বাচ্চাদের সমস্ত অ্যানুয়াল ফাংশনই বলা যায়, তো তারপরে ক্রিসমাস প্রোগ্রাম সব কিছু নিয়ে একটা বিশাল বড় আয়োজন করা হয়েছে স্কুলে। তো সেইখানেই গিয়েছিলাম এবং সারাটা দিন সারাটা সন্ধে সেখানে কাটিয়ে অবশেষে রাত্রিবেলা বাড়ি ব্যাক করেছিলাম। তো যাই হোক, এইটা আমার প্রথম ভিডিও আমার চ্যানেলের জন্য, আশা করি সবাই দেখবেন এবং প্রত্যেক দিনের লাইফস্টাইল আমি কিন্তু আমার ভিডিওতে তুলে ধরবো। তো সবাই কিন্তু প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের যাবতীয় entertainment, family related lifestyle video এবং ফ্যামিলি ব্লগ যেটাকে বলা যায় সব কিছুই কিন্তু আমি এখানে আপলোড করা শুরু করব আস্তে আস্তে। তো প্রথমে আমি এই ক্রিসমাস প্রোগ্রাম, যেহেতু ক্রিসমাসটা কাছে আসছে, তাই ক্রিসমাস প্রোগ্রাম অনুসারে আমি আমার ভিডিও প্রথম দিতে শুরু করেছি। তো প্রথম থেকে শেষ অবধি কিন্তু আমার পুরো ব্লগটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এই যে মাম্মামের ক্লাসের ড্রেস কোড ছিল হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো আর হোয়াইটের কম্বিনেশনে। তো এদের সবাইকে লাইন করে নিয়ে আসা হচ্ছিল স্টেজ পারফরমেন্সের জন্য। এরপরে বিভিন্ন ক্লাসের বিভিন্ন কালার ওয়াইজ পারফরমেন্স করেছে। তো ভীষণ সুন্দর এবং এত ছোটো ছোটো বাচ্চাগুলো যখন রেডি হয়ে আসছে মনে হচ্ছে জাস্ট লাইক আ স্টার। এটা মানে সন্ধেবেলা ঠিক স্টারগুলো যেরকম লাগে ঠিক ওরকম সেম। তারপরে সিলভার পমপমগুলো হাতে ছিল, আরও সুন্দর যেন ফুটে উঠেছে জিনিসটা।
সবচেয়ে মুশকিল এবং সবচেয়ে কঠিন কাজ হচ্ছে এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে ঠিকঠাক জায়গায় দাঁড় করিয়ে তাদের স্টেজে পারফরমেন্স করতে দেওয়া। কারণ কি, একজন তো এক জায়গায় কোনোভাবেই দাঁড়াবে না। তো ওদের যেটা গানের মানে যে ডান্সের থিমটা রেডি হয়েছিল সেটা হচ্ছে We Wish You Merry Christmas, যে সংটা ছিল সেইটার ওপর ওদের ডান্সটা হয়েছিল। কিন্তু আমি এখানে সংটা দিইনি, আমি এখানে মিউজিকেই দিয়েছি। পরে আমি শর্টে সেই সংটা অ্যাড করে দেবো আপনাদের বোঝার জন্য। তো সবাইকে Merry Christmas এর আগাম শুভেচ্ছা সবাই, সমস্ত বাচ্চাদের, আমার গুরুজনদের, এবং যারা আমার ব্লগটা প্রথমবার দেখছেন তাদের জন্য তো অবশ্যই অবশ্যই Merry Christmas. সবাইকে ক্রিসমাস খুব ভালো করে কাটান। তো শর্টের মধ্যে আজকে আমি এই ছোট ব্লগটা দিয়ে প্রথম আমার ব্লগ দিলাম। এবার ডেইলি বেসিস যেরকম ব্লগ আসতে থাকবে সেরমভাবে আসতে থাকবে, এবং আপনাদের সাপোর্টটা কিন্তু ভীষণ ভীষণ দরকার। তো সবাই প্লিজ পাশে থাকবেন, আর অবশ্যই আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবেন। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন আর একটা ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।